والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. والحمد لله رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে মানুষ বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিনের নিকট সবচেয়ে পছন্দ এবং মনোনীত দ্বীন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলামের অন্তর্ভুক্ত করে, অর্থাৎ মুসলমান বানানোর পরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন মুহাম্মদ আরবি রহমত আলম তাজদারে মদিনা সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই দুনিয়ার ভিতরে আসার সুযোগ ও তৌফিক দান করেছেন। সকলেই শুকরিয়াতান আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা আল্লাহর নবীর ঘর, মাদ্রাসার ওয়াজের মাহফিল, এগুলি জান্নাতের বাগান। আল্লাহ যাদেরকে আনছেন, মাহফিলে বসাইছেন, মনে করতে হবে আল্লাহ তাআলা আপনার আর আমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে ভালো না বাসতেন, পছন্দ না করতেন, উনার জান্নাতের বাগানে রহমতের কোলে আল্লাহ বসার অনুমতি দিতেন না। যেহেতু বসাইয়া দিছেন, ওয়াদা করতে হবে জীবনে আর কোনোদিন নামাজ যেন কাউর কামাই না পড়ে। হযরতে হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর ঘরের খাদেম ছিলেন, বাইতুল্লাহর খেদমতকালীন থাকা অবস্থায় এক রাতের ভিতরে তিনবার স্বপ্ন দেখছেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নর ভিতরে নির্দেশ দিয়া বললেন, "শরিয়াতুল্লাহ, তুমি ভারতবর্ষে যাও।" রসুলে পাকের ইজাজত পাওয়ার পরে, হুকুম পাওয়ার পরে হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষে তথা বাংলার মাটিতে আসেন। ফরাইজি আন্দোলনের মাধ্যমে মানুষকে আল্লাহর তাওহীদের দাওয়াত দিছে, আল্লাহর একত্ববাদের দাওয়াত, যে আল্লাহর সাথে কোনো জিনিসের শরিক করা যাবে না। যা কিছু দরকার নবীর উসিলা দিয়া আল্লাহর কাছে সাহায্য চান। যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আদ-দুআউ মুখুল ইবাদা, আল্লাহর কাছে দোয়া করে, সাহায্য চায়, তো আল্লাহ তাআলার ওয়াদা, বান্দার চাইতে সময় লাগবে, আল্লাহ হিসাব ছাড়া দান করতে সময় লাগবে। এলাকার যুবক ছাত্ররা বাবা মার খেদমত করবা। তোমার আসল পীর হইল তোমার বাবা, তোমার মা। মা বাবার মন খুশি রাখবা, তাদের খেদমত করবা, আল্লাহ তোমার মনের সমস্ত আশা পূরণ করবে ইনশাআল্লাহ। খবরদার, বাবা মার মনে কোনো কষ্ট দেওয়া যাবে না। আমার দাদা যান পীর মহসেন উদ্দিন আহমেদ দুদুমিয়া রহমাতুল্লাহ আলাইহি, ওনার কিতাবের ভিতরে বলেন, রাত্রেবেলা শোয়ার সময় তিনবার তাওবা পড়বে, বিছানাতে বসে অথবা শুয়ে। তিনবার তাওবা পড়লে আল্লাহ রব্বুল আলামিন ওই দিনের সকল গুনাহ মাফ করে দেন।
দুরূদ শরীফের উপরে খুব বেশি আমল করবেন এই জন্যেই, দুরূদ শরীফ পড়লে স্বপ্নের ভিতরে রাসূলে পাকের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। গোটা জীবনে কেউ যদি একবার বাস্তবে অথবা স্বপ্নে নবীর সঙ্গে দেখা হইয়া যায়, ওই বান্দার শরীরে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আপনারা হাজী শরিয়াতুল্লাহর সন্তান, হযরতে পীর বাদশা মিয়া রহমাতুল্লাহ আলাইহি, দুদু মিয়া রহমাতুল্লাহ আলাইহির সন্তান, শিরক গুনাহ করবেন না। যা কিছু দরকার, ভালো মন্দ করার মালিক কে? জোরে বলেন কে? ফাইন আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। সর্বদা আল্লাহর উপরে ভরসা। আমার ভালো মন্দ যা কিছু আছে সব আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ ব্যতীত কারোর কোনো ক্ষমতা নাই। আপনি যখন ঘর থেকে সকালে বের হবেন, বের হওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। ওই দিনের সকল দায়িত্ব আল্লাহ কুদরতের হাতের ভিতরে নিয়ে নেবে। দোকানে যাওয়ার আগে সালাম দিয়া ঢুকবেন, অফিসে যাওয়ার আগে সালাম দিয়া ঢুকবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। আবার যখন ঘরে ঢুকবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দিয়া ঘরে ঢুকবেন। যেই ঘরের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের উপরে আমল করা হয়, সালাম দেওয়া রসুলে পাকের সুন্নাহ, সালাম দিলে বালা মুসিবত দূর হয়, আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। সালাম দিলে কবুলিয়াত হজের সওয়াব বান্দার আমলনামাতে আল্লাহ পাক দান করে। কওমি মাদ্রাসার জন্য চাইতে না হয়, এই মাদ্রাসার ছাত্ররা, মক্তবের ছাত্ররা, হেফজখানার ছাত্ররা, এই ঠান্ডার ভিতরে ওরা ফজরের আজানের 1 ঘন্টা আগে ঘুম থেকে ওঠে। ওরা যখন ওযু করে আল্লাহর কোরআনের তিলাওয়াত শুরু করে, গোটা এলাকার মানুষের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হইতে থাকে। এই জন্যে মাদ্রাসার ভিতরে আসবেন, খোঁজ খবর নিবেন, যা দরকার আপনারা ব্যবস্থা করবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, টাকা দিবেন, চাউল দিবেন। এইটা আখিরাতের ব্যালেন্স, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কওমি মাদ্রাসাকে মোহাব্বত করা, কওমি মাদ্রাসাকে টাকা দেওয়া, মনে রাখবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দোনো জাহানে আল্লাহ ভরপুর কামিয়াবি দান করে।
এত বালা মুসিবত থাকার পরেও একমাত্র মাদ্রাসার হুজুরদের দোয়া, ছাত্রদের দোয়া, ছাত্রদের কোরআনে পাকের তিলাওয়াতের উসিলায়, হুজুরদের নেক আমলের বাদালতে এলাকার সকল বালা মুসিবত পারিশানি আল্লাহ তাআলা দূর করে দেন। এই জন্য আপনাদের উপরে ইমানি নৈতিক দায়িত্ব। আমার শেষ কথা, ফজর আর মাগরিবের নামাজের পরে সবাই তিনবার কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়বে। দোনো হাতের তালুতে ফু দিয়া মুখ, মাথা, শরীর মুছবেন। পর্দার ভিতরে মা বোনদেরকে বলবেন, ছোট বাচ্চার মাথাতে ফু দিবেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘরের সকল বালা মুসিবত, পারিশানি, বিপদ আপদ, রোগ বিমারি, শয়তানের ধোঁকা, বদ জিনের আসর আল্লাহ তাআলা দূর কইরা দিবে। এই আমলটা সবাই করবেন তো? খবরদার, বাদ দিবেন না। ভুইলা গেছেন, যখন মনে হয় তখন করবেন, পারবেন না? দেখবেন সকল বালা মুসিবত চলে যাবে। দারুল উলুম দেওবন্দে আমারে ওস্তাদ মুহতারাম আল্লামা নাসির আহমদ খান রহমাতুল্লাহ আলাইহি, উনি নিজে এই আমল করতেন। উনার ওস্তাদ সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম কুর্দি শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, উনিও এই আমল করতেন। ওনার ওস্তাদ এবং বাবা ইব্রাহিম কুর্দি, উনিও এই আমল করতেন। এমনি ভাবে 30তম উপরে যার নাম, উনি হইলেন আকায়ে নামদার, তাজেদারে মদিনা, সরকারে দো আলম, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন।
আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর শানে একবার দুরূদ পড়লে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবীর শানে একবার দুরূদ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দান করে 10 বার। দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, নামাজ পড়বেন নিয়মিত, বাদ দিবেন না, খবরদার। মসজিদে যায়া জামাতের সাথে নামাজ আদায় করবেন। যারা যুবক ছাত্র, ফজরের নামাজ মসজিদে যায়া পড়বা, মিলে মোহাব্বতে থাকবেন, কারো নামে বদনাম করার দরকার নাই। আল্লাহ আজকে আপনারে ক্ষমতা দিছে, টাকা দিছে, সম্পদ দিছে, এগুলি আপনার নয়, এগুলি আল্লাহর আমানত আপনার কাছে রাখতে দিছে। আপনি যদি আল্লাহর হুকুম মানেন, তাহলে নিয়ামতের উপরে আল্লাহ তাআলা দিন দিন সম্পদ নিয়ামত বাড়াইতে থাকবে। আর যদি মনে করেন যে না, আমি একা, আমার সামনে আবার কি, সব কিছু আমার, তাহলে আল্লাহ তাআলা এই নিয়ামতকে আপনার থেকে নিয়ে নেন। কওমি মাদ্রাসাতে আমি যেখানেই যাই, আমি নিজে কওমি মাদ্রাসার ছাত্র। চাঁদপুরে হাফেজ মহসেন সাহেবের মাদ্রাসায় মমিনপুরে মক্তব পড়ছি। পাকিস্তান বেন্নুরি টাউনে কওমিতে লেখাপড়া করছি। দারুল উলুম দেওবন্দে 97 সালে সেখানে দাওরা হাদিস পড়ছি। বাহাদুরপুরে কওমি মাদ্রাসা আছে। অতএব বাংলাদেশে আমি যত কওমি মাদ্রাসায় যাই, এই মাদ্রাসার আমরা ছাত্র। কি বলেন আপনারা? কি বলবেন না? ছাত্র বলতে শরম লাগে? জি, আমি যদি এত বড় পীর হইয়া নিজেরে ছাত্র বলতে পারি, আপনারা পারবেন না? নাকি আপনাকে ইজ্জতে বাজে? যত বড় মাতবর, মন্ত্রী, পীর, ব্যবসায়ী, কোটিপতি হন না কেন, মনে রাখবেন, সব সময় মনে জেহেনে মাথায় রাখবেন যে আল্লাহ, আমি আপনার রসুলের মাদ্রাসার মক্তবের ছাত্র। এই বুঝ থাকা অবস্থায় মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ হইয়া গেলে হিসাব ছাড়া জান্নাতে পৌঁছতে সময় লাগবে না।
কোরআনের খাতির মাদ্রাসার ভবন হবে না? মাশাআল্লাহ, এই যেটা জামিয়া ইসলামিয়া শ্রীনদী দারুল উলুম মাদ্রাসা এতিমখানা পরিকল্পিত ভবন 100 ফিট বাই 40 ফিট। এই ভবনটা এখানে হোক, আপনারা সবাই তো চান, অনেক দোয়া করবে। এই যে কালেকশন করলো, ইটা দরকার, সিমেন্ট দরকার, এগুলি আল্লাহ তাআলার ওয়াদা। আপনি যত দিবেন গায়েব থেকে আল্লাহ আপনাকে দান করবে। এগুলি আল্লাহর ওয়াদা। অনেকে মনে করে যে দান করলে মনে হয় সম্পদ কইবা যায়, এটা হলো শয়তানের ধোঁকা। এটা শয়তানের ধোঁকা। আপনি যখন আল্লাহর ওয়াস্তায় দান করবেন, সাদাকা করবেন, সাদাকা হইল আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়। গুনার জন্য আল্লাহ বেজার, লিল্লাহিয়াত ফি সাবিলিল্লাহ যখন আপনি দান করবেন, তখন আল্লাহ আপনার দানকে কবুল করবেন, আপনার মুরব্বীদের গুনাহ মাফ কইরা আপনাকে দুনিয়ার বুকে চলার জন্য আল্লাহ তাআলা সহজ করে দেবেন। কওমি মাদ্রাসার জন্য চাউলের কথা বলছে। ওয়ালাইকুম আসসালাম। কি কাকা, কি কত টাকা দিবেন? দিলেন কারে? কত দিলেন? এটা দিলেন কারে? আমারে দিলেন? তা আমারে দিতেন পরে, ওখানে তো সবাই কইব যে হুজুর এটা দিছে মাদ্রাসায়, আপনারে না।